এইখানে আপনারা একটা ইনভাইট কার্ড দেখতে পাচ্ছেন, যা আমাদেরকে পাঠিয়েছে শখের তোলা 80 টাকা থেকে। তো আমাদেরকে বলতে আমাদের বিড়ালদেরকে ইনভাইট করেছে শখের তোলা 80 টাকা। তো ওখানে বিশাল বড় পশু মিলন মেলার আয়োজন করেছে শখের তোলা 80 টাকা। তো আমরা সেখানেই যাব আমাদের বিড়ালদেরকে নিয়ে। তো চলুন আপনারাও সঙ্গে থাকুন, আমরা ওখানে গিয়ে কি কি করি এবং আমাদের বিড়ালরা কি কি করে সবই শেয়ার করব আপনাদের সাথে। তো বন্ধুরা, আমার ঘরে 4টে বিড়াল, তো সবগুলাকে তো নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো আমরা সিম্বুকে নিয়ে গিয়েছিলাম ওখানে। সিম্বু তো খুবই খুশি এবং মানে কি বলবো, এত বিড়াল দেখে ও যে এত বেশি খুশি হয়েছে, কিন্তু এই কুকুরগুলো দেখে যে কি ভয় পেয়েছে ও। তো আমরা বন্ধুরা অনেক টেনশনে ছিলাম যে সিম্বু প্রথম বের হচ্ছে বাহিরে, না জানি ও কি করে না ভয় পায়, এগুলো নিয়ে একটু চিন্তিত ছিলাম। কিন্তু মাশাআল্লাহ ও যে এত শান্ত ছিল ওখানে গিয়ে, আর ম্যাক্সিমাম অনেক লোকজনই ওকে কুলে নিয়ে ছবি তুলছিল, ওর সাথে ভিডিও করছিল, ও সবার কোলেই যাচ্ছিল। এমনিতে কিন্তু বাসায় কোনো নতুন লোক আসলে ও দৌড়ে পালিয়ে যায়, কিন্তু ওখানে যাওয়ার পরে সবার কোলেই যাচ্ছিল। ও বুঝতে পারছে যে আমি একটা অনুষ্ঠানে আসছি, আমাকে সবাই কোলে নিচ্ছে, আদর করছে। মোট কথা উনি একদম একটা মানে সেলিব্রিটি হয়ে গেছে। তো ভালোই লাগছিল, অনেক বেশি ভালো লাগছিল। আমরাও এরকম অনুষ্ঠানে প্রথম মানে অ্যাটেন্ড হয়েছি, তার জন্য অনেক বেশি ভালো লাগছিল। আর এরকম সচরাচর হয়ে ওঠে না যে বিড়ালদেরকে নিয়ে এরকম বড় প্রোগ্রামে আমরা যাব। এখানে অনেক ধরনের অনেক চ্যানেলের লোকজনও এসেছিল ভিডিও করতে এবং সবার সাক্ষাৎকারও নিয়েছে। বিশেষ করে কালবেলা চ্যানেলের সাংবাদিকরা এসেছিল ভিডিও করার জন্য এবং সাক্ষাৎ নেওয়ার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার সিম্বু ওই যে ওই আপুটার কোলে গিয়েও কি সুন্দর শান্ত হয়ে কোলে বসে আছে। ও বুঝতে পারছে যে ওকে ভিডিও করা হচ্ছে, ছবি তোলা হচ্ছে। আমি তো ভাবতেও পারি নাই যে আমার সিম্বু এত শান্ত থাকবে, মাশাল্লাহ। তো ওকে নিয়ে আমার অনেক গর্ববোধ হচ্ছে যে ও বাসায় কি করে আর ওখানে গিয়ে এত শান্ত ছিল। এই তো আমার ছেলের বউ গিয়েছিল, আমাদের মানে একসঙ্গে গিয়েছিলাম। তো ভালোই লাগছিল, খুবই ভালো লাগছিল, যেহেতু এটা পশুর মিলন মেলা আর শখের তোলা 80 টাকা যে এত বড় একটা আয়োজন করবে সেটা আমরা ভাবতেও পারি নাই। আর ওদের ক্যাট শপটা অনেক বড় একটা ক্যাট শপ, আমরা ওদের নিয়মিত কাস্টমার। আমাদের বিড়ালের জন্য যা কিছুই প্রয়োজন হয় না কেন আমরা সবসময় ওনার দোকান থেকে এনে থাকি। তার জন্য স্পেশালি আমাদেরকে ইনভাইট করা হয়েছে কার্ড পাঠিয়ে।
এবং আমার ছেলের বউ ওদের দোকানের মোটামুটি অনেক কিছুর অ্যাডও করে থাকে। তো বন্ধুরা, আমার কাছে সবচেয়ে কিউট লাগছিল এই কুকুরটাকে, খুবই ভালো লাগছিল। এতদিন আমি এরকম ধরনের কুকুরগুলো ফেসবুকে দেখেছিলাম বা ইউটিউবে দেখেছিলাম, ফেস টু ফেস এই প্রথম ওর সাথে আমার হয়েছে। এত ফ্রেন্ডলি কি বলবো আপনাকে, আমি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতেই পারছেন যে ও দৌড়ে আমার কাছে চলে এসেছে। কিন্তু আমি তো একটু ভয় পাচ্ছিলাম, আর আমার সিম্বু অনেক ভয় পায় এই কুকুরকে, তার জন্য ও বাহিরে বসে দেখছিল। আর এখানে আনলিমিটেড খাওয়ারও আয়োজন ছিল, জিলাপি রয়েছিল, তারপর ফুচকা, তারপর নিমকি টিমকি অনেক কিছুই রয়েছিল খাওয়ার জন্য, যে যত খেতে পারে। অনেক ভালোই আয়োজন করেছে, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা খাওয়ার চেয়ে বেশি এনজয় করছিলাম ওদেরকে নিয়ে। অনেক ধরনের বিড়াল এখানে রয়েছে, মানে বিড়াল আমরা ভালোবাসি, তার জন্য আমাদের কাছে বিড়াল দেখে অনেক বেশি ভালো লাগছিল। দেখেন ও নতুন অন্য অন্য বিড়ালকে দেখে খুব রাগ হচ্ছিল, আর এমনি তো মেয়ে বিড়ালগুলো একটু অহংকারী হয়, তার জন্য আমার ছেলেটা ওকে বশ করার জন্য চেষ্টা করছিল। এখানে দেখেন এই মেয়ে বিড়ালটা লক্ষ্মী সুন্দর আমার ছেলের সাথে মিশে গেছে, আর ও মানে খুবই রাগ দেখাচ্ছে সিম্বুকে দেখে, কিন্তু আমার সিম্বু কিন্তু কোনো মেয়েদেরকে দেখে রাগ দেখায় না, ও সবার সাথে ফ্রেন্ডশিপ করতে চায়। কারণ আমার ছেলে হলো মেয়ে পটানির উস্তাদ, তার জন্য মেয়েদেরকে উনি খুবই বেশি ভালোবাসে। দেখেন এই বোলাবালা মুখটার মধ্যে যে এত প্রেম, এত ভালোবাসা মেয়েদের প্রতি, সেটা আপনারা সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না। আর এই যে পণ্ডিত কুকুরটা তো পুরো অনুষ্ঠানকে মাতিয়ে রেখেছিল, ও সবার কাছে যাচ্ছিল, সবার আদর লাগবে, ও যে এত খুশি কি আর বলবো। তো আমাদের কাছেও অনেক ভালো লাগছিল। আরও বন্ধুরা রয়েছে ওদের জন্য ফ্রি চেক আপ, ডাক্তারের ট্রিটমেন্ট এবং ভ্যাকসিন। যেসব পশু পাখিদের ভ্যাকসিন করানো ছিল না তাদের জন্য এখানে আরও বেশি সুবিধা রয়েছিল, কারণ ওনারা ফ্রিতে ভ্যাকসিনও করিয়ে দিয়েছে এবং ফ্রি চেক আপও দিয়েছে। কোনো সমস্যা থাকলে সেটারও ওনারা ট্রিটমেন্ট করে দিয়েছে। তো সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগছিল, অনেক বেশি মজা করেছি আমরা ওখানে। মোটামুটি আমরা 4 হতে 5 ঘন্টার মতো ছিলাম। যাক, অনেক ভালো লেগেছে। তো তার জন্য শখের তোলা 80 টাকাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এত বেশি এনজয় করেছি আমাদের বিড়ালকে নিয়ে। তো বক বক করতে করতে আমরা একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এখন বিদায় নিয়ে নিব, তার জন্য ওদের জন্য গিফটও দিয়ে দিয়েছে। তো আমরা কি কি গিফট পেলাম আপনারা দেখে নেন। ওদের জন্য বল এবং গলার ঘন্টা এবং চকোচকো খাবার, ক্যাট ফুড এগুলো। তো দেখেন আমার পরি এখানে কি শুরু করেছে, একটাই চকোচকো দিয়েছিল গিফটের সাথে, তো ও একাই খাবে, ওর চকোচকো অনেক বেশি পছন্দ।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারাই বিড়াল পশু পাখি পালন করেন তারা হয়তো আপনারাও এরকম প্রোগ্রামে খুব শিগগিরই পেতে পারেন এরকম ইনভাইট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।